আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি থাই পেয়ারা বাগানে। এখানে থাই পেয়ারা গাছ লাগানো হয়েছে। তো ১.৫ মাস বয়স হয়ে গেল গাছের। এখানে বেড পদ্ধতিতে থাই পেয়ারা গাছ লাগানো হয়েছে। একটি গাছ থেকে একটি গাছের দূরত্ব ৬ ফিট রাখা হয়েছে এবং বেড ৩ ফিট পানি নিষ্কাশনের জন্য। এই যে গাছগুলো, এখানে মোট ১২০০ পিস গাছ লাগানো হয়েছে থাই পেয়ারা গাছ। এবং গাছগুলি অনেক সুন্দর হয়েছে, ডালপালা কেটে দেওয়া হয়েছে এবং নিয়মিত এখানে আগাছা পরিষ্কার করে দেওয়া হয়। এছাড়াও স্প্রে করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আগাছাগুলো তুলে রাখা হয়েছে। এগুলি অল্প কিছুদিনের মধ্যেই ফল আসা শুরু করবে। বাগানটি অনেক সুন্দর, পরিপাটি, পরিষ্কার এবং এখানে পানি জমে থাকার কোনো সুযোগ নেই। আপনারা দেখতে পাচ্ছেন থাই পেয়ারা বাগান অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে।